আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটা যারা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত যারা দেখবেন, বিশেষ করে আমার ডেস্টিনির সকল বিনিয়োগকারী ভাই ও বন্ধু এবং আমার সাবস্ক্রাইবার সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা আমি সামান্য সময় কথা বলবো আজকে ডেস্টিনির সমসাময়িক বিষয় নিয়ে। আপনারা হয়তোবা অনেকে বিভিন্ন বিষয়ে বিভ্রান্ত হচ্ছেন যে ডেস্টিনি আমরা কারা, আবার কারা ডেস্টিনি চালু করতে আছে এখন ডিন ভেরিফাই নামে বা অন্য একটা জায়গাতে উদ্বোধন করতে যাচ্ছে, উদ্বোধন করতেছে, বিশেষ করে আশরাফুল আমিন সহকারে একটা চক্র। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা বিভ্রান্ত হচ্ছেন। আপনাদেরকে আমি ক্লিয়ার কাট জানাই দেই যে এরা যেভাবে এখন এই ব্যবসাটা চালু করতে চাচ্ছে, এটা আসলে গ্যারান্টি সহকারে বলতে পারি স্যারের কোনো অনুমতি নাই, আমার গুরু আপনার গুরু জনাব রফিকুল আমিনের কোনো অনুমতি নাই। তো তারা হয়তোবা একটা কথা ধোয়া দেওয়া শুরু করতেছে, সেটা কোর্টের অনুমতি নিয়ে করতেছে। এখন কোর্ট কে বানাইলো, কে বা কারা কোর্টের থেকে এই সিস্টেম করে, এটা আমরা অনেক কথা আছে, এগুলো এখানে বলতে পারতেছি না। তো একটা চক্র দেশ বিদেশে মিলে কিন্তু এই চক্রটা কিন্তু রফিকুল আমিনের বিপক্ষে কাজ করতেছে, প্রতিপক্ষ হিসাবে রফিকুল আমিনকে মাইনাস করার জন্য বা রফিকুল আমিনকে বাদ দিয়া এই প্রতিষ্ঠানকে ভাগ বাটোয়ারা বা ধূলিসাৎ করার জন্য একটা পায়তারা কিন্তু তারা দীর্ঘ 13 বছর ধরে হেন কোনো চেষ্টা নাই, করে নাই। আপনাদেরকে আমি ক্লিয়ার একটা জিনিস আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, রফিকুল আমিনের বিরুদ্ধে আইসা কেহ এই পর্যন্ত টিকে নাই, ইভেন আওয়ামী লীগ গভর্নমেন্টও টিকে নাই। বাঘা বাঘা লিডার বা নেতা বা সন্ত্রাস বা এরকম ভূমিদস্যু এরাও টিকে নাই, নাম বলার দরকার নাই। যে আসছে সেই দায়ী, যে আসছে সেই দায়ী, যে আসছে সেই দায়ী। এখন আবার অনেক গোপনভাবে কিন্তু একটা চক্র এমনভাবে একটা মানে যাত্রা শুরু করতে চাচ্ছিল, যেটা গতকাল থেকে আপনারা নিউজ পাচ্ছেন বা আজকে দু একদিন নিউজটা হচ্ছে ব্রেকিং নিউজ, যে আমাদের বৈশাখী টিভির ডিএমডির উপর হামলা, প্রধান সম্পাদকের উপরে হামলা, বা যমুনা টিভির নিউজ, বিভিন্ন টিভির নিউজ, বিভিন্ন চ্যানেলের নিউজ, ডেস্টিনিকে জড়াইয়া দিয়া, মানে রফিকুল আমিনকে জড়াইয়া যেন আরও কিছুদিন রফিকুল আমিন ভিতরে থাকা লাগে, রাখতে পারে, এরকম বিভিন্ন পরিকল্পনা নিয়ে কিন্তু তারা একটা চক্র যে যাত্রাটা শুরু করছিল, আল্লাহর অসম্ভব রহমত, গতকালকে সেটা স্থগিত হয়ে গেছে। কিভাবে স্থগিত হয়েছে? যারা এই যাত্রার মূল হোতা, এরা কিন্তু গোপনীয়ভাবে দেশ বিদেশে আছে, আর যাদেরকে ব্যবহার করছে তারা কিন্তু কালকে 11 জনের বিরুদ্ধে কিন্তু মামলা হয়ে গেছে গা। এর ভিতরে আপনাদের চেনা জানা লোকও আছে, আমাদের চেনা জানা লোকও আছে। আমি সত্য মিথ্যার কথা বলবো না, আমি সত্যের বিচারটা চাই, গভর্নমেন্টের কাছে সঠিক বিচারটা চাই।
আর সত্য কথা এখনও বলি, রফিকুল আমিনের বিপক্ষে যারা গেছে, রফিকুল আমিনকে বাদ দিয়া যারা চিন্তা করছে, রফিকুল আমিনের সাথে যারা ষড়যন্ত্র করছে, এদের জন্য কিন্তু আপনি আমি বিচার চাইতে হবে না। কারণ রফিকুল আমিন একজন মজলুম মানুষ, দীর্ঘ 13 বছর জেলে আছে। উনি মানবতার কল্যাণে, মাখলুকের কল্যাণে, দেশের কল্যাণে, জাতীয় কল্যাণে, প্রতিষ্ঠানের কল্যাণে ওনাকে বিলীন করে দিছে। সেই মানুষটার প্রতি যদি এখনও এসে কেউ জুলুমের চিন্তা করে, এটা তো আল্লাহ সহ্য করে না। সহ্য না করার কারণে এখন কিন্তু তাদের উপরে আজকের এই গজব নাজিল হয়ে গেছে। আরও অনেক কিছু আপনারা দেখবেন। আর আপনাদেরকে আমি সর্বশেষ এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, তারা যে ফর্মুলা চালু করছে আশরাফুল আমিন সহকারে, এগুলা ঠেলাগাড়ি দিয়ে এখনো মাটি টানার যুগ এখন আর নাই। রফিকুল আমিন 2000 সালে যে ফর্মুলা চালু করছিল, আজকে 20 বছর, 24 বছর পরে এসে আমরা এখন এসে বুঝি যে রফিকুল আমিন কি শুরু করছিল। ঠিক এখন আবার আপনার আমার জন্য রফিকুল আমিন যা তৈরি করে রাখছে, আপনি আবার 30 বছর পরে যে বুঝবেন যে রফিকুল আমিন 2024 সালে আপনার জন্য কি চিন্তা করছে। আল্লাহ যদি ওনাকে হায়াতে বাঁচিয়ে রাখে, ইউনিক একটা ফর্মুলা নিয়ে রফিকুল আমিন এখানে আসতেছে ইনশাল্লাহ। আমাদেরকে অল্প সময়ের ভিতরে আমাদেরকে কিভাবে স্বাবলম্বী করা যায়, কিভাবে আমাদের ধার দেনা মুক্ত করে, আমাদের কলঙ্ক মুক্ত করে আমাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, আমাদেরকে ঠিক একজন উদ্যোক্তা হিসাবে তৈরি করতে পারে, সেলসম্যান হিসাবে তৈরি করতে পারে, মার্কেটিয়ার হিসাবে তৈরি করতে পারে, একজন মানে কোয়ালিটি লিডার হিসেবে আমাদেরকে তৈরি করতে পারে। এর সকল ফর্মুলা কিন্তু উনি কিন্তু কমপ্লিট করে রাখছে। এখন ত্রিমির পিঠ দেখাইয়া উনি কিন্তু বিপদে পড়ে গেছিল, এই জন্য উনি ত্রিমিটা দেখাইতে চান না। যাই হোক, আমরা ওনার জন্য অপেক্ষায় আছি ইনশাল্লাহ। আগামী 15ই জানুয়ারি ওনার রায় যেটি আসুক ইনশাল্লাহ উনি ফেরত আসবে আমাদের মাঝে। রায় যেটি আসুক উনি আমাদের টাকা দেবে আমাদেরকে, এটা উনি ওয়াদা করছে। সর্বসাকুল্যে আপনাদেরকে আমি বলতে চাই, প্রতারক চক্রের মানে কঠিন পরিণতি, আমি আগের যতগুলো ভিডিওতে বলে গেছি যে কঠিন পরিণতি তারা দেখতে পাবে, সেটার কিন্তু নাজেহাল কিছু নতিজা আপনাদের সামনে আইসা গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনারা আল্লাহর কাছে এটাই কামনা করেন, আল্লাহ যেন রফিকুল আমিন স্যারকে হেফাজত করে, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। আর যারা প্রতারক চক্র, তারা ঠিকই, আমি বারবার বলি, সত্যের জয় হয়, মিথ্যার পরাজয় হয়, একটু পরে হইলেও হয়। আর আমরা ধৈর্য ধরছি, ধৈর্যের ফলের স্বাদ ইনশাল্লাহ আমরা অবশ্যই নিব, আপনারাও পাবেন ইনশাল্লাহ। সেই ধৈর্য নিয়ে সেই অপেক্ষা করেন, আগামী 15 তারিখ যে রায় আসে সেটার দিকে তাকায় থাকেন। আর আমরা তীব্র তীব্র নিন্দা জানাই যে যমুনা টিভির নিউজ, আরও বিভিন্ন নিউজ আমাদেরকে এমনভাবে মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে ডেস্টিনির নাম জড়াই দিয়া, হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের সাথে, তারেক সিদ্দিকীর সাথে আমাদেরকে জড়াই দিয়ে আমাদেরকে হেস্তনেস্ত করার চিন্তা ভাবনা করতেছে। আপনারা ক্লিয়ার থাকেন, আমাদের এই পাকা পাকা ফলে এখন আর কোনো নাক গলায় কারো লাভ হবে না। আমাদের এই ফল এখন পাইকা গেছে আলহামদুলিল্লাহ। দীর্ঘ 13 বছর বাংলাদেশের মানুষ ক্লিয়ার যে ডেস্টিনি অবৈধ বা অন্যায় বা অপরাধ বা অনিয়মের কোনো কিছুই করে নাই, এগুলো মানুষ ক্লিয়ার। এখন যারাই করতে আসবে তারাই বিপদে পড়বে। আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। আল্লাহ যে একজন আছে, আল্লাহ যে সব কিছু করতে পারে, উদ্ধার করতে পারে, হেফাজত করতে পারে, মানে আল্লাহ যে আমাদেরকে মুক্তি দিতে পারে, এটার তো কোনো আমাদের সন্দেহ নাই। এই জায়গাটা ক্লিয়ার, একদম কনফিডেন্স নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে এই জায়গাটাতে বিশ্বাস করেন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে উদ্ধার করবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।
আমাদের বিনিয়োগকারীদের উদ্দেশ্যে সকলে দেখার জন্য এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই বিভ্রান্ত না হয় যে রফিকুল আমিনের বাইরে কেউ চিন্তা করে কোনো লাভ নেই, একদম ক্লিয়ার। রফিকুল আমিনের অপেক্ষা ইনশাল্লাহ আমরা আছি, আপনারা সবাই থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। স্যারের জন্য দোয়া চাই, স্পেশালি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।